বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। সিরাজগঞ্জে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের দিনব্যাপী হজ বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। আজ সকালে সিরাজগঞ্জ জেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রে এই কর্মসূচি শুরু হয়। ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত হজ বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, হজযাত্রীদের ইসলামী শরীয়ত ও কুরআন হাদিসের আলোকে বিভিন্ন বিধিনিষেধ সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে। হজ চলাকালীন স্বাস্থ্যজনিত সমস্যা এড়াতে স্বাস্থ্য সচেতনতা বিষয়ে সচেতন হতে হবে ও হাসপাতাল বা ক্লিনিকে জরুরি স্বাস্থ্যসেবা কিভাবে নিতে হবে সে বিষয়ে ধারণা রাখতে হবে। ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলার উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদের সভাপতিত্বে প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রোজিনা আক্তার, শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডাক্তার কামরুল হাসান পারভেজ ও সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেন। আজ থেকে শুরু হওয়া ৩ দিন ব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় ৩২৬ জন হজযাত্রী অংশগ্রহণ করছেন। বাংলাদেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্রের উদ্বোধন করা হল রাজশাহীতে। আজ নগরীর শহীদ জিয়া শিশু পার্ক রোডে কেন্দ্রটির উদ্বোধন করেন বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক আমির হোসেন চৌধুরী। এ সময় গাজীপুর সাফারি পার্ক হতে আনা প্রাপ্তবয়স্ক একটি পুরুষ ও আরেকটি মহিলা ঘড়িয়াল প্রজনন কেন্দ্রে অবমুক্ত করেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন উপপ্রধান বন সংরক্ষক ও প্রকল্প পরিচালক গোবিন্দ রায়, বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ ঢাকা অঞ্চলের বন সংরক্ষক সানাউল্লাহ পাটোয়ারি, বগুড়ার সামাজিক বন অঞ্চলের বন সংরক্ষক মোহাম্মদ সুবেদার ইসলাম, রাজশাহী বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান শাহ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক কামরুল হাসান। রাজশাহী বিভাগীয় বন্যপ্রাণী সংরক্ষক কার্যালয় জানায়, ঘড়িয়াল বর্তমানে মহাবিপদাপন্ন প্রাণী। এ সময় বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র নদীতে দেখা গেলেও নদী দূষণ, পানির নাব্যতা হ্রাস, অতিরিক্ত মাছ আহরণ, অবৈধ শিকার, পাচার, ডিম নষ্ট, প্রজননে ব্যাঘাত ঘটানো ও খাদ্য সংকটের কারণে ঘড়িয়াল এখন বিলুপ্তির পথে। তবে প্রজননের মাধ্যমে আবারও ঘড়িয়ালের বংশবৃদ্ধির চেষ্টা করা হচ্ছে। নাটোরে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে ভোটার বৃদ্ধির হার ৪.৭৭%। বাড়িতে গিয়ে ভোটার তথ্য সংগ্রহ এবং নিবন্ধন কার্যক্রম শেষে জেলা নির্বাচন অফিস এই তথ্য প্রকাশ করেছে। প্রকাশিত তালিকায় জেলার ৭টি উপজেলায় ভোটার তালিকায় নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন ৭০,৫৯৫ জন। এর মধ্যে পুরুষ ৩১,৩৩৯ জন, নারী ৩৯,২৩৬ জন এবং তৃতীয় লিঙ্গের ১০ জন।
জেলার বর্তমান বিদ্যমান ভোটার তালিকা অনুযায়ী ভোটার সংখ্যা ১৪,৭৮,৫২৪ জন। এর মধ্যে মৃত্যুজনিত কারণে ৩১,৩৮৪ ব্যক্তির নাম বাদ পড়েছে এবং স্থানান্তরজনিত কারণে বাদ পড়েছেন ৪,০৪০ জন। নতুন তালিকা অনুযায়ী জেলার ভোটার সংখ্যা হতে যাচ্ছে ১৫,১৩,২৪৫ জন। জেলা নির্বাচন অফিস জানিয়েছে, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে জেলার ৭টি উপজেলায় পর্যায়ক্রমে নিবন্ধন কার্যক্রম ৫ই ফেব্রুয়ারি শুরু করে ১১ এপ্রিল শেষ হয়। এর আগে ২০শে জানুয়ারি থেকে ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত সকল উপজেলায় একযোগে বাড়িতে গিয়ে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির কার্যক্রম সম্পন্ন হয়েছে। নওগাঁয় অপরাধী সংশোধন ও পুনর্বাসন কমিটির নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় নওগাঁ জেলা কারাগারের সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে পোশাক তৈরির জন্য কাপড় ও অন্যান্য উপকরণ সরবরাহ, বন্দীদের জন্য ক্রীড়া সামগ্রী এবং আগামী ঈদুল আজহা উপলক্ষে দরিদ্র বন্দীদের জন্য সরকারিভাবে পরিধেয় বস্ত্র বিতরণের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া কারামুক্তদের পুনর্বাসনে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে জীবনমুখী সহায়তা প্রদানের বিষয়ে আলোচনা হয়। সভায় জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক নূর মোহাম্মদ, জেল সুপার নজরুল ইসলাম, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ও অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। নওগাঁর বাজারে উঠতে শুরু করেছে গ্রীষ্মকালীন আগাম পটল, করলা, লাউ সহ বিভিন্ন প্রকার শাকসবজি। সংশ্লিষ্টরা বলছেন, মাঠ থেকে পণ্যের সরবরাহ বৃদ্ধি পাওয়ায় বাজার দর স্বাভাবিক রয়েছে। অন্যদিকে আগাম জাতের সবজি বিক্রি করে ভালো দাম পাচ্ছেন চাষিরা। বাজারে প্রতি কেজি নতুন পটল ৬৫ টাকা, করলা, বরবটি ও বেগুন ৫০ থেকে ৫৫ টাকা, ঝিঙা ৭০ থেকে ৮০ টাকা দরে বিক্রি হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ বলেন, চাষিরা চৈত্র মাসের শুরুতেই গ্রীষ্মকালীন আগাম জাতের সবজির আবাদ শুরু করেছিলেন। আবহাওয়া অনুকূলে থাকায় সবজির ভালো ফলন হয়েছে এবং বাজারে ভালো দাম পাচ্ছেন কৃষকরা। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩২.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ২৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার রাজশাহী।